ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്।
হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে, আর এই ভিডিওটা হলো ঈদ স্পেশালস ভিডিও। তো ঈদ স্পেশালস ভিডিওতে আজকে আমরা আপনাদেরকে পরোটা বানিয়ে দেখাবো। আর যেহেতু সামনে কুরবানি ঈদ, আর কুরবানি ঈদ মানে প্রচুর পরিমাণের মাংস খাওয়া, তো এখন আপনাদেরকে আমরা পরোটা বানানো দেখাবো। তো গাইস, প্রথমেই দেখতেছেন আমরা 3 কাপ আটা নিছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো আটা নিতে পারেন। তারপর এখানে আমরা লবণ দিয়ে দিছি, পরিমাণ মতো লবণটা দিতে হবে। তো তারপর আমরা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তো গাইস, সয়াবিন তেল দিয়ে এটা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে ডোটা ভালো হয়, সফট হয়। তো এখানে আমরা পরিমাণ মতো কাপ দিয়ে পানি দিয়ে নিছি, আপনারা পরিমাণ মতো পানি দিয়ে দিবেন। এরপর এটা আপনারা খুব ভালো করে মাখিয়ে নেবেন। তো গাইস, আমরাও এটা ভালো করে মাখিয়ে নিতেছি যাতে ডোটা ভালো হয়। আটাটা খুব ভালো করে মাখতে হবে, না হলে ডোটা সফট হবে না, আর সফট না হলে পরোটাটাও ভালো হবে না। তো গাইস, এখানে আমরা আটাটাকে ডো বানানো হয়ে গেলে এখানে আমরা একটা পলিথিন দিয়ে ওটাকে ভালো করে পেঁচিয়ে 1 ঘন্টা কিংবা আধা ঘন্টার মতো রেখে দিব, তাহলে ডোটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। তো গাইস, দেখতেছেন 1 ঘন্টা আধা ঘন্টার মতো রেখে আমরা দেখতেছেন আমাদের ডোটা অনেক আঠালো, সফট এবং অনেক নরম হয়ে গেছে, হাত দিলে হাত ভেতরে চলে যায়। যেহেতু আমাদের ডোটা পুরোপুরি বানানো শেষ, তো এখন আমরা রুটি বেলা শুরু করব। তো একে একে আটাটা মাখিয়ে আমরা ছোট ছোট করে ডো করে নিব অনেকগুলো। তো গাইস, আজকে আপনাদের সাথে আমরা 4 রকমের রুটি, তো গাইস ছোট্ট ছোট্ট করে ডো বানিয়ে আমরা পরোটা বানানো শুরু করব। তো গাইস, এখন আমরা প্রথম পরোটাটা বানাবো। তো গাইস, আমরা খুব সুন্দর করে বেলে নিতেছি রুটিটাকে, মানে পরোটাটাকে। তো গাইস, এখানে আমরা সয়াবিন তেল দিয়ে দিলাম। পরোটার উপরে আমরা হালকা কিছু আটা ছিটিয়ে দিছি। তো এখন আমরা এটা পরোটা বানানোর জন্য তৈরি করব। তো গাইস, আমরা এক সাইডে কেটে পুরো রোল করে নিতেছি, আপনারা দেখতেছেন। তো আমাদের রোলটা সুন্দর করে বানানো হয়ে গেলে এটা আমরা জিলাপির পেঁচ লাগিয়ে দিব মাঝখানে, মানে জিলাপির পেঁচ বললেই চলে। তো গাইস, এটা আমরা সুন্দর করে বানিয়ে ফেলবো। তো গাইস, আমাদের প্রথম পরোটা বানানোর জন্য রোল, তো আমরা এই পরোটার উপরও সয়াবিন তেল দিয়ে উপরে কিন্তু আমরা আটা ছিটিয়ে দিয়েছি। আর এই পরোটাকে আমরা খুব সুন্দর করে দেখতেছেন ভাঁজ ফেলে দিতেছি। আর ভাঁজ ফেলানোর পর এটাকে আমরা রোল করে নিব। খুব সুন্দর দেখতেছেন এটা গোলাপ ফুলের মতো হয়েছে। তো আমাদের দ্বিতীয় ডোটাও তৈরি। এই পরোটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক অসাধারণ। তো আমরা এখন দ্বিতীয় পরোটাটা বানাবো। তো এখানে আমরা পরোটাটাকে লম্বা করে কেটে নিতেছি, দেখতেছেন অনেক সুন্দর করে কেটে নিতে হবে।
আর এটাই হবে লাচ্ছা পরোটা। সবগুলোই লাচ্ছা পরোটার ভিন্ন ভিন্ন আইটেম বা ডিজাইন। তো এই সবগুলো রুটি আম্মু বানাইতেছে। তো গাইস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে আমাদের ভিডিওটা সারা মাত্র নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন তারা আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো গাইস, এটা আমরা খুব মোটা করেও বেলবো না এবং খুব চিকন করে বেলবো না, মধ্যম সাইজ করে রুটিটাকে বেলে নেব। আর এই পরোটাটা আপনারা শুধু সবজি, ডাল কিংবা মাংসের সাথেও না, শুধু রুটিটাও খেতে পারবেন, কারণ এটা শুধু এমনিতেও খেলেও অনেক মজা। তো গাইস, যেহেতু সামনে কোরবানি ঈদ, আর কোরবানি ঈদে আপনারা গরুর মাংসের সাথে আশা করি অনেক মজা করে খাবেন, এগুলো আমরা অবশ্যই খাবো। আর গাইস, এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য অনেক ভালো একটা নাস্তা, সবাই পছন্দ করবে এই পরোটাটাকে। তো গাইস, এখন আমরা আমাদের পরোটাগুলো ভেজে ফেলবো। তো প্যানটা বসিয়ে ওই জায়গায় আমরা পরোটাটাকে দিয়ে দিয়েছি, আর পরোটা এখন আমরা খুব সুন্দর করে ভেজে ফেলবো। তো গাইস, দেখতেছেন পরোটাটা কিন্তু আস্তে আস্তে ফুলে উঠছে। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। তো এই ঈদে সবাই অনেক আনন্দ করব। তো গাইস, আজকে শুধু আপনাদের সাথে আমরা পরোটা বানানোই শেয়ার করব না, পরোটা কিভাবে বানিয়ে আমরা সংরক্ষণ কিভাবে করবেন সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফুল ভিডিওটা আপনারা দেখতে থাকেন। তো আমরা দ্বিতীয় পরোটা হালকা করে বেলে এখন আমরা সেটাকেও ভেজে ফেলতেছি। খুব সুন্দর করে পরোটাগুলো ফুলে যাচ্ছে, আর পরোটাটা দেখে মনে হচ্ছে এটা কতখানি সফট হবে। তো গাইস, আমাদের পরোটাটা বানানো হয়ে গেছে। তো এখন আমরা আরেকটা পরোটাও ভেজে ফেলেছি। এভাবে আমরা অনেকগুলো পরোটা বানিয়েছি। তো গাইস, আপনাদেরকে আমরা দেখাবো ভেতরটা কেমন হয়েছে পরোটার। তো এখন আমাদের পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এখন আপনাদেরকে আমরা দেখাবো পরোটার ভেতরে কেমন হয়েছে। এটা কিন্তু কোনো হোটেল কিংবা রেস্টুরেন্টের মতো পুরো পরোটা কিন্তু স্লাইস হয়ে একে একে ছুটে যাচ্ছে, কোনোটা কোনোটার সাথে লেগে নেই। খুব সুন্দর করে ছুটে আসতেছে লাচ্ছা পরোটারগুলো। এটা সত্যি অনেক মজাদার এবং সুস্বাদু, আর এটার ভেতরটা অনেক সফট হয়েছে। তো গাইস, এখন আপনাদেরকে আমরা দেখাবো এটা কিভাবে আপনারা সংরক্ষণ করবেন পরোটাগুলো। তো পরোটাগুলো আমরা এখানে হালকা করে ভেজে নিতেছি। তো আপনারা এভাবে সংরক্ষণ করে 10 থেকে 15 দিন পরোটাগুলো ফ্রিজে রেখে দিতে পারবেন। আর এভাবে রেখে দিলে কোনো সমস্যা হবে না, পরে তেল দিয়ে ভেজে আপনারা খেয়ে ফেলতে পারবেন, পুরো পরোটার মতো হয়ে যাবে। তো এখন এগুলো আমরা সংরক্ষণের জন্য সবগুলো পরোটা কিন্তু ভেজে নিছি। তো দেখতেছেন আমরা হালকা পরিমাণে ভাজছি, তো আপনারা ওইভাবে ভেজে নেবেন। আর যে কোনো একটা বাটি কিংবা বাক্সর মধ্যে আপনারা পরোটাগুলো রেখে দেবেন। তো গাইস, আমাদের ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পরবর্তী ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।